নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, নেগেটিভিটির সঙ্গে প্লিজ থেকো না। সামনে ভালো ভালো দিন পাবে, যতটা পারবে নিজেকে পজিটিভ থেকে আরো বরঞ্চ কিছুটা রসদ নিয়ে নাও সেই দিনগুলো থেকে। যতটা মিলবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে। তোমাদের সবার প্রতি মনে কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো, বুঝতেই পারছো আজকে চার্ম রিডিং করবো। আর আমার প্রশ্ন হচ্ছে যে সন্ধেবেলায় তোমার জন্য তোমার পার্টনারের মনে কি চলছে। চলো চার্ম দিয়ে দেখে নেবো, দুবার দেখে নেবো, দুবার চার্ম নেবো আর দেখে নেবো যে তোমার পার্টনারের মনে সন্ধেবেলায় কি চলছে, কি বলতে চাই সে তোমার। খোলা মন নিয়ে দেখো, সব গাইডেন্স হিসেবে নাও, যেটা মিলবে সেটা নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। অনেক এসছে, চলো আর একবার নেবো। তো দেখে নেবো সন্ধেবেলা তোমার পার্টনার তোমায় কি বলতে চাইছে। অ্যালফাবেট গুলোকে একটু সরিয়ে দিই। ফার্স্টে যেটা আমার দৃষ্টি আকর্ষণ করছে সেটা হচ্ছে এই পাথরটা। এখানে তোমার পার্টনার তোমার খুব দামি দেখে আর প্রচুর ইমোশন আছে, ঠিক আছে। এখানে কারোর পার্টনারের চন্দ্র খুব স্ট্রং আছে, আর কারোর খুব মাদারলি ভাইবস আছে, আবার কেউ আছে একটু ওভার থিঙ্কিংও করে, হারানোর ভয় পায় একে অপরকে। কেননা তুমি তার কাছে একজন খুব দামি গুণী মানুষ, যে চায় না যে তুমি তার জীবন থেকে হারিয়ে যাও। সে তোমায় ভালোবাসে, প্রচুর ইমোশন আছে, ঠিক আছে। এখানে কেউ ভীষণভাবে একা ফিল করছে, খুব মিস করছে, মিসিং এনার্জি খুব আছে, কারোর কার যায় না, কিন্তু কার খুব মিসিং এনার্জি আছে। এখানে তোমাদের অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, তোমাদের সম্পর্কের ওপর অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, যেটা তোমাদের সম্পর্ককেও একটা ভালো দিক দেবে, যেটা প্রয়োজন আছে। অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে। তো এখানে দেখো দুটো প্রজাপতি, তো অতি অবশ্যই তোমরা দুজনেই ট্রান্সফরমেশন চাইছো, দুজনেই চাইছো ভালো কিছু হোক, দুজনেই চাইছো একে অপরকে সাপোর্ট করার কথা ভাবছো। আবারও বলবো, ভীষণভাবে মিসিং এনার্জি আছে, কেউ কারোকে ভীষণ মিস করছো, আর মিস করছো বলে নিজেকে অর্ধেক ভাবছো, যে তোমার কোথাও মনে হচ্ছে তোমার অর্ধেক পার্ট নেই, তার মানে অ্যাকচুয়ালি তুমি যাকে খুব ভালোবাসো সে মিসিং।
দুটো র্যাবিট এসছে, তোমরা এখানে কেউ আছো পাওয়ার কাপল, প্রচুর প্যাশন আছে, ঠিক আছে? তোমাদের মধ্যে একটু খুনসুটিও হয়, আবার প্রচুর ভাবও আছে, মানে একে অপরের সঙ্গে ঝগড়াও করো তোমরা, আবার একে অপরকে ছেড়ে থাকতে পারবে না, এরকম একটা ব্যাপার আছে। এবং তোমাদের মধ্যে খুব ভালো বোঝাপড়া আছে। সম্পর্কটা এগোচ্ছে, কিন্তু একটু ধীর গতিতে এগোচ্ছে। হ্যাঁ, তোমাদের সম্পর্কটা কিন্তু লং টার্ম সম্পর্ক, কোনো শর্ট টার্ম সম্পর্ক নয় তোমাদের। কিন্তু তোমাদের সম্পর্কটা গতিটা খুব ধীরে, কিন্তু সঠিক দিকে এগোচ্ছ। তোমরা এখানে একে অপরের ইনার চাইল্ডটাকে হিল করো। তোমাদের একে অপরের কাছে তোমরা যেমন ঠিক সেরম ভাবেই তোমরা নিজেদেরকে মেলতে পারো। কারোর মধ্যে একটু খুনসুটি, একটু বাচ্চা বাচ্চা ভাব আছে, ব্যাপারটা সেরকম নয় যে তার কোনো দায় দায়িত্ব কর্তব্য সে করছে না বা কাজ করছে না, তার মধ্যে একটু ইনার চাইল্ডটা বেশ মানে ভালোই আছে। তবে সবার কাছে তো সবটুকু প্রকাশ পায় না, তোমার কাছে হয়তো সেই রূপটা সে প্রকাশ পায়। এখানে একটু তোমাদের সম্পর্কটা ধাপে ধাপে এগোচ্ছে এবং ভালোর দিকেই যাচ্ছে, ঠিক আছে? ইউনিকর্ন বলছে তোমাদের ব্লেসড কোনো সম্পর্ক, যে সম্পর্কের উপর কিছু না কিছু ব্লেসিং আছে। অলরেডি অ্যাঞ্জেল এসে গেছে, ব্লেসিং তো আছে। আর এখানে দেখো ঈশ্বরের আশীর্বাদও আছে, তোমাদের উপর ঈশ্বর অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে। এখানে তোমরা খুব শীঘ্রই কিছু না কিছু রিসিভ করতে চলেছো ব্লেসিং। হ্যাঁ, এখানে কেউ আছো হাইলি স্পিরিচুয়াল আবার ক্যাট লাভার। দেখো এখানে কেউ তোমরা আছো পাওয়ার কাপল, দুটো র্যাবিট এসছে, আবার দুটো ক্যাট এসছে। এখানে কেউ আছো খুব ইনটিউটিভ, ইনটিউশন পাওয়ার ভীষণ ভালো, আগে অনেক কিছু বুঝতে পারে। তোমার পার্টনার তোমাকে নিজের জীবনের জন্য আদর্শ মানুষ বলে দেখে। এখানে তোমার পার্টনার প্রোটেকশনের কথা ভাবছে তোমাদের সম্পর্ককে, বা তোমাকে প্রোটেক্ট করতে চাইছে। এখানে কেউ আছো যে চা খেতে ভালোবাসো আমার মতো, বা কফি খাও। চলো দেখিনি সে আর কি ভাবছে, আর কি বলতে চাইছে। যেদিনকে ওঠে সেদিনকে অনেকগুলো করে ওঠে, যেদিনকে উঠতে চায় না সেদিনকে আবার উঠতে চায় না। আজকে তো অনেকগুলো উঠেছে। আচ্ছা এটা নিব না।
আচ্ছা, এক তো দেখো তোমরা কোনো ভালো সোল কানেকশনে আছো, যেটা তোমাদের একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, ঠিক আছে? তোমাদের আলাদা হওয়া বা আলাদা হওয়ার কোনো ইচ্ছেও নেই, আলাদা করা সম্ভবও নয়। এখানে আবারও বলবো তোমাদের অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, অ্যাঞ্জেলদের প্রোটেকশন আছে। আবার একটা অ্যাঞ্জেল এসছে, কতগুলো অ্যাঞ্জেল বুঝতে পারছো? তো ডেফিনেটলি তোমাদের এই সম্পর্কটা প্রোটেক্টেড, প্রোটেকশন আছে ডিভাইনের তরফ থেকে। আবারও একটা ঈশ্বরের আশীর্বাদের একটা আসছে। তো তোমাদের সম্পর্কটা কোনো ব্লেসড সম্পর্ক, যে তোমরা একে অপরকে পেয়েছো তোমাদের জীবনে, ঠিক আছে? এমনিও দেখো এটা তোমরা টুইন ফ্লেমও হতে পারে, কোনো স্পিরিচুয়াল পাস্ট লাইফ কানেকশন হতে পারে, কারণ দেখো এখানে হুইল অফ ফরচুন এসছে। তো এটা তোমাদের ডেস্টাইন কানেকশন, ফেটেড কানেকশন, তো আসারই ছিল তাই এসছে। হ্যাঁ, তোমাকে তোমার পার্টনার খুব দামি দেখে, তোমার পার্টনার চায় তোমাদের সঙ্গে একটা সম্পর্ক হোক ভালো, ফ্লাওয়ারিশ করুক, সেটাও সে চায়। এখানে দেখো দুটো ফল এসছে একরকম দেখতে। কেউ আছো তোমরা টুইন্সে, জানো তো? এখানে অন্তত 2% 3% আছো যারা টুইন্সে আছো। তোমরা একে অপরকে খুব সুন্দর দেখো, হার্ট তো আছেই, ভালোবাসা আছেই। একটা জিনিস একটু বলে দিই তোমাদের, দাঁড়াও। এখানে তোমরা একে অপরের প্রতি প্রচুর লয়াল। এখানে তোমরা অ্যাঞ্জেল লাইট দিয়ে প্রোটেক্টেড। অ্যাঞ্জেল তো আছেই, তার সঙ্গে অ্যাঞ্জেল লাইটের প্রোটেকশনও আছে, আবার ঈশ্বরদেরও আছে। তো এটা কোনো বেস্ট কানেকশন ছাড়া হতে পারে না। কারণ বৃহস্পতি খুব স্ট্রং, প্রচুর অভিজ্ঞতা, আবার প্রচুর পুঁথিগত জ্ঞান, যথেষ্ট জ্ঞানী গুণী ব্যক্তি, কোনো স্টেবিলিটি চাই, ঠিক আছে? এখানে অনেকেই দেখছো যারা বৃহস্পতির জাতক জাতিকা। গান দিয়ে তোমরা কানেক্টেড, গান তোমাদের কানেকশনটার ব্রিজ টাইপের, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো আবার দুটো পাখি এসেছে। তো অনেক কিছুই চাইছো যেটা তোমরা দুজনে চাইছো, একই রকম চাওয়াটা। তাহলে যদি বলি একটা জিনিস, তো দেখো একটা তোমাদের দেখো হার্ট বলছে একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, প্রচুর ইমোশন, একা থাকলে ভীষণ মিস করো, সবসময় নিজেকে একা একা ফিল হয়, যত যাই থাকুক না কেন নিজস্ব একটা বাউন্ডারি দিয়ে নিয়েছে, তোমার এনার্জিও হতে পারে তারও হতে পারে। এখানে কেউ কারোকে একটা এনার্জি দিয়ে বন্ধ করে দিয়েছে যে তার আশেপাশে কেউ বিশেষ করে না আসতে পারে, ঠিক আছে। অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে। অনেকগুলো জিনিসই দুটো দুটো এসছে, যদি একটু দেখি, দেখো এখানে একটা অ্যাঞ্জেল, এখানে একটা অ্যাঞ্জেল, এখানে অ্যাঞ্জেল উইংস আছে, এখানে একটা ঈশ্বরের আশীর্বাদ আছে। ঈশ্বরের আশীর্বাদ দেখো দুটো এসছে। তারপরে দেখো দুটো প্রজাপতি, দুটো প্রজাপতি এসছে। এখানে একটা হার্ট ওতপ্রোতভাবে একে অপরের সাথে জোড়া। তারপরে কি এসছে দেখো, দুটো র্যাবিট এনার্জি এসছে। আমি ইচ্ছে করে আলাদা করে দেখিয়ে তোমাদের সুবিধা হয় বুঝতে। এখানে দেখো দুটো ক্যাট এনার্জি এসছে। আবার এখানে একই রকম দেখতে ফল এসছে, দুটো ফল একটাই ডালে একসঙ্গে একই রকম দেখতে। তারপরে কি এসছে, দুটো পাখি। এগুলো সব কনফার্মেশন যেগুলো তোমাদের কাছে এমন কোনো কানেকশন আছে, কানেকশনটা খুব ভালো কানেকশন। এরপর তো এসছি এটা ডেস্টাইন কানেকশন। আর এখানে দেখো একটা প্রোটেকশন তো অলরেডি আছেই, এখানে একটা প্রোটেকশন এসছে যেটা সিম্বল দিয়ে, আর এখানে একটা এসছে সোর্ড। সোর্ডকেও কিন্তু আমরা সিম্বল হিসেবে ব্যবহার করি। যারা আমরা অ্যাঞ্জেল শিখি বা অ্যাঞ্জেল জানি তারা কিন্তু সোর্ড সিম্বলটাকে খুব সুন্দর করে প্রোটেকশন, নেগেটিভিটি রিলিজ করার জন্য ব্যবহার করি। আর তার জন্যই বলছি এখন ইমোশন আছে, মিসিং এনার্জি আছে, লং টার্ম সম্পর্ক আস্তে আস্তে এগোচ্ছ, ইনার চাইল্ডটাকে খুব হিল করে। এখানে ইউনিকর্ন আছে, মানে বুঝতেই পারছো যে তোমরা একে অপরের সঙ্গে। আচ্ছা এখানে দেখো দুটো ঘোড়া এসেছে, এটা তো আমি দেখিনি, মানে দেখিনি না দেখেছি, মিস করে গেছি। এখানে দেখো দুটো ঘোড়া, একটা ইউনিকর্ন এসছে, একটা ঘোড়া। তো ইউনিকর্ন তাই একটা ঈশ্বরের আশীর্বাদ হিসেবে এসছে। তো তোমরা এখানে খুব লয়াল একে অপরের প্রতি, এবং তোমাদের এখানে প্রচুর আশীর্বাদও আছে। তোমরা ধাপে ধাপে এগোচ্ছ, তোমরা মিস করছো, আবার চেষ্টাও করছো এগোতে। এখানে দেখো বৃহস্পতি খুব স্ট্রং, এখানে কেউ চা খেতে ভালোবাসো, আবার এখানে কেউ কাউকে খুব সুন্দর দেখো গান দিয়ে যুক্ত, আর এখানে প্রচুর ভালোবাসা তো আছে, আর এখানে স্টেবিলিটিও আছে, প্লাস বৃহস্পতিও খুব স্ট্রং। এতগুলো তোমার দেখিয়ে দিলাম। দেখো আজকে যা এসছে এইটুকু এসছে আলাদা, আর এইটুকু সব দেখো জোড়া জোড়া এসছে। তাহলে বুঝতেই পারছো তোমরা কোনো ভালো কানেকশনে আছো, যে কানেকশনটা তোমাদের, যে তোমার বলতে চায় কথাগুলো সে মন থেকে বলতে চায়, ঠিক আছে। একটা এসছে জেড, কারোর নাম হতে পারে, একটা এসছে এন আর একটা এসছে আর। নাম তো হতেই পারে কারুর, এন দিয়ে নভেম্বর মাসও হতে পারে কারুর জন্ম মাস। আজকে এগুলো দিয়ে আমার কোনো ওয়ার্ড মনে আসছে না, ঠিক আছে? আর মনে না এলে আমি কখনো বানিয়ে বানিয়ে বলি না, ওটা আমার কোথাও একটা মনে হয় যে ঠিক নয়। একটা যেহেতু আমি স্পিরিচুয়াল কাজের সঙ্গে যুক্ত, আমি কিছু জিনিস নিজে মেনটেন করেছি, তো আজকে না সত্যি আমার এটা দিয়ে কোনো ওয়ার্ড আসছে না। ওয়ার্ড তো অনেকই হতে পারে, কিন্তু আমার একটাও মনে আসছে না, মানে আমার কাছে কোনো চ্যানেল মেসেজ পৌঁছচ্ছে না। যেহেতু পৌঁছচ্ছে না, আমি তোমাদের উপর ছেড়ে দিলাম। তোমাদের যদি কোনো এখান থেকে চ্যানেল মেসেজ পাও তো সেটাকে তোমরা তোমাদের পার্সোনাল হিসেবে নিতে পারো। যেমন এসছে জেড, এসছে এন, এসছে আর এসছে, ঠিক আছে? কারণ নাম তো হতে পারে, এন দিয়ে নভেম্বর মাসটাও বলে দিলাম, বাদ বাকি আমার কাছে আজ কিচ্ছু আসছে না, পুরো ব্ল্যাঙ্ক। তো যেহেতু আসছে না, আমি তোমাদের কাছে কিছু দেবো না মেসেজ, কিন্তু এখান থেকে এইটুকু বলতে পারি যে কানেকশনটা একদম দারুণ কানেকশন, ভালো কানেকশন, ঠিক আছে? তো প্লিজ তোমরা ক্লেম করো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভ থাকো, পজিটিভিটি দেয়া নেওয়া করো। তোমরা যতটা একে অপরকে পজিটিভ করতে পারবে, যতটা একে অপরকে তোমরা সাপোর্ট করতে পারবে, দেখবে অনেকটা তোমরা এই কানেকশনটাকে এগিয়ে নিয়ে যেতে পারছো। সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। তার সাথে এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।